প্রাকৃতিক এক অপরূপের দেশ বাংলাদেশ। চারটি ভিন্ন মৌসুম, তার সঙ্গে বৈচিত্র্যপূর্ণ ভ্রমণ গন্তব্য। কিন্তু আপনি জানেন কি কোন মৌসুমে কোথায় গেলে প্রকৃতিকে সবচেয়ে কাছ থেকে ছুঁয়ে দেখা যায়? আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো পুরো বছরের ভ্রমণ মানচিত্র। জানবো কোথায় কখন গেলে সবচেয়ে বেশি ভালো অভিজ্ঞতা পাওয়া যায়। বসন্তকাল। বসন্তকাল মানেই প্রকৃতির নবজাগরণ। গাছে গাছে নতুন পাতা, শিমুল পলাশে লাল রঙের আগুন আর বাতাসে হালকা উষ্ণতা। বসন্তকালে ঘুরে দেখার জন্য প্রথমে যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁ, ঐতিহাসিক পানামনগর, গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যান, রাজশাহীর পদ্মার তীর, তাছাড়াও সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এই সময় ঘুরে আসতে পারেন গ্রামীণ অঞ্চলগুলোতে, যেখানে প্রকৃতি নতুন সাজে সাজে। তাছাড়াও শহরের আশেপাশে থাকা ঐতিহাসিক স্থানগুলো আপনি ঘুরে দেখতে পারেন, কারণ সেই সব স্থানও বসন্তের রঙে ছড়িয়ে ছিটিয়ে থাকে।